শুভ সকাল বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এদিকে আমাদের পাশের বাড়ির গোপালকে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আজ ছুটির দিন, কিন্তু যেহেতু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যায়, তাই প্রতিদিনের অভ্যাস আজকে উঠে গেছে সকালবেলা। এবার আমরা বেড়াতে যাচ্ছি দেখে আমাদেরকে টাটা করছে। গোপালদের বাড়ির সবাই উঠে গেছে, যদিও ওর দাদু ঠাকুমা বাবা মা সবাই সবাই ওরা এসে সামনে দাঁড়িয়েছে আমরা বেরোচ্ছি বলে। আমরা আজ একটু বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি আমি, তোমাদের দাদা, রিমন, আমার ননদ নন্দাই আর ননদের মেয়ে। আমরা এখন সবাই গাড়িতে উঠে পড়েছি। এবারে গোপালকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের যেমন পেটে খাবার না হলে সারাদিন চলতে পারি না, তেমনি গাড়িরও তো পেটে খাবার দরকার, এতটা দূর জার্নি করব, তাই গাড়ির তো খাবার না দিলে চলবে না। তাই গাড়ির খাবার দিতে আমরা ঢুকে পড়লাম রাস্তায় পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্প থেকে তেল ভরে এবার আমরা বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি এটা এখনও তোমাদের বলা হয়নি। আমরা যাচ্ছি দেওঘর আর বৈদ্যনাথ ধাম। চলো তাহলে যাওয়া যাক। আর যেতে যেতে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এই জার্নির। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ খুব ভোরবেলা সবাইকেই উঠতে হয়েছে, তবু গাড়িতে উঠে আমরা যদিও বড়রা একটু গল্প করছি, কিন্তু আর ওইদিকে আমাদের ভাগ্নি আর রিমনকে দেখো, দুজনে তো গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে, কারণ ওদের তো ঘুম হয়নি, এত ভোরবেলা উঠতে হয়েছে। আর এখন আমরা চলে এসেছি শক্তিগড়ে। আর শক্তিগড় এমন একটা জায়গা, এখান এই রাস্তা দিয়ে যাতায়াতের পথে প্রত্যেকেই এখানে নামবেই, এখানে একটু চা জলখাবার খেয়ে তারপর আবার গাড়ি স্টার্ট করবে। তা আমরাও সেই নেমে পড়েছি, এখন একটু জলখাবার খাবো, এত সকালে বেরিয়েছি বাড়ি থেকে। আর এদিকে দোকানটাতে প্রচণ্ড ভিড়, কারণ যেহেতু সকালবেলা প্রত্যেকেই তো এরকম গাড়ি থামিয়ে থামিয়ে জলখাবার খাচ্ছে যারা বাইরে যাচ্ছে এদিক দিয়ে কোথাও। তাই আমরাও দাঁড়িয়ে আছি, এখনও জায়গা পাইনি, জায়গা পেলে বসে যাব। যাক, অবশেষে আমরা সিট খালি হয়েছে, বসতে পেরেছি। এবারে আমরা খেয়ে নিলাম গরম গরম কচুরি, আলুর তরকারি, ল্যাংচা আর সঙ্গে হচ্ছে গরম গরম চা।
না না রিঙ্কি একটা এই হাতটা মিষ্টি খাচ্ছে।
সেদিন কি মিষ্টি লাগছে? মিষ্টি খাই না না সেরকম, এটা বেশি মিষ্টি লাগছে।
খানকির ভিতরে এটা খুব ভালো লাগছে।
ফ্রাঙ্কির ভালো লাগছে, কিন্তু ভালো গরম গরম।
এখনই বানিয়েছে তো, পুরো মিষ্টিটা ঢোকেই নাই, একদম ফ্রেশ কিন্তু জিনিসটা।
এই সকালে বানিয়ে রেখে দেয়, তারপর হোল ডে সেল হয়।
দেখো,
হাফ নিয়ে তাও ওকে দিয়ে দিল, হাফটাও খেতে পারলো না।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে আবার এদিকে দেখো ভাগ্নি আর আমার রিমনকে দুজনে দাঁড়িয়ে পড়েছে চানা মশলা কিনতে।
বোতলগুলো কি করলে? দুটো বোতল এক্সট্রা নিলে রেখে দি, এখানে রাখো। যা যা যা, ঢোক, তোরা ঢুকে যা।
আমাদের যাত্রা আবার শুরু হলো। তবে আমাদের এই যাত্রা শুরু পথে সামনে আমরা আর একবার নামবো, সেটা হচ্ছে মা কল্যাণেশ্বরীর মন্দিরে। আমরা আসানসোলে অনেকবার আসি, কিন্তু কখনোই কল্যাণেশ্বরী মন্দিরে যাওয়া হয় না। আসানসোল থেকে কল্যাণেশ্বরী মন্দিরে অনেকই কাছে, আবার তারাপীঠেও অনেক সময় আসি, কিন্তু যাওয়া হয় না। অনেক দিনই ভাবি যে কল্যাণেশ্বরী মন্দিরে একবার যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠে না। তাই আজ ভেবেছি যে আমরা যখন মন্দিরের পাশ দিয়েই যাব, তখন আমরা একবার একটু নেমে মাকে প্রণাম করে যদি পারি পুজো দিয়েও যাব। যাই হোক, আমরা যে মন্দিরের সামনেই নামলাম, যেখানে গাড়িটা রেখেছি ওখানেই ডালার দোকান ছিল, ওখান থেকে ডালা নিয়ে আমরা এখন চলে গেলাম মন্দিরের দিকে।
হ্যাঁ লাঠি, বাবা লাঠি নিতে হচ্ছে।
আমরা চলে এসেছি মন্দিরের ভেতরের দিকে। আমি খুব ছোটোবেলায় এই মন্দিরে এসেছিলাম, তখন আমার আট ন বছর বয়স। কিছু কিছু স্মৃতি যদিও একেবারে মনে নেই, আবার কিছুটা মনেও আছে।
একই রকম অনেকটা আছে, কিন্তু যেমন এখন অনেক কিছুতে টাইলস বসে গেছে, কিন্তু তখন এইসব ছিল না, পুরনো সেই আমলের মন্দিরটা ছিল। এখন একটু অন্যরকম হয়েছে মন্দিরটা। যাই হোক, মন্দিরে আজকে প্রচণ্ডই ভিড়, কিন্তু যেহেতু আজকে শনিবার অনেকেই পুজো দিতে এসছে, তাই জন্য মন্দিরে প্রচুর ভিড় আছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি এসে। আর এইখানে দেখো এই যে গাছটা, এটাতে সবাই ঢিল বাঁধে নিজের মানত পূর্ণ হওয়ার জন্য। আর আজকে বন্ধুরা আমার গলার স্বরটা একটু হয়তো অন্যরকম লাগছে তোমাদের কাছে, আমার আসলে প্রচণ্ড সর্দি এবং জ্বর এসছে, তাই তোমরা একটু মানিয়ে নিও। এখন যেহেতু দুপুর সাড়ে বারোটা বেজে গেছে, মায়ের ভোগ হচ্ছে দরজা বন্ধ করে, তাই এখন আর দর্শন করতে দিচ্ছে না। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, ভোগ হয়ে গেলে তারপর দর্শন করতে পারবো। আমরা মায়ের প্রধান দরজার সামনে চলে এসেছিলাম, কিন্তু তখনই আবার পুরোহিত মশাইরা বললেন যে মায়ের ভোগের আরতিটা হয়নি, আরতিটা হলে তারপর আবার সবাইকে দর্শন করতে দেবে। সেই জন্য আমরা দাঁড়িয়ে রইলাম। তবে দরজাটা খুবই ছোট, প্রধান দরজাটা, সেই জন্য খুব একটা আরতিটা দেখাও যাচ্ছিল না, আর প্রচণ্ড ভিড়। আরতি হচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আরতি দেখলাম, বেশ ভালো দেখতে পারিনি, যতটুকু পেরেছি আর কি দেখেছি। যাই হোক, মায়ের আরতিটা দর্শন করতে পারলাম।
এদিকে আমরা দেখো
তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, দাঁড়া, আমি দেখছি।
হয়েছে। দেখা।
হুম, প্রদীপটাতে লাগবে মিমি, ওই সাইডটাতে গিয়ে দাও।
প্রায় দেড় ঘন্টা লাইন দেওয়ার পর আমাদের পুজো শেষ হলো। পুজো শেষ করে আমরা চলে এসেছি এই ঢিল বাঁধে, যেখানে এই গাছটার সামনে। এখানে এসে তোমাদের দাদার ইচ্ছে হলো একটা ঢিল বাঁধবে, তা এখানে দাদাও বসে গেল, দাদার সঙ্গে সঙ্গে আমিও বসে গেলাম। তবে এখানে ঢিল বাঁধতে দেখলাম পুরুত মশাই বসে আছে, তিনি অনেক মন্ত্রতন্ত্র করলেন। মন্ত্রতন্ত্র বলার পর তারপর আমরা ঢিল বাঁধলাম এক এক করে গাছে। যাই হোক, তারপর পাশেই একটা মহাদেবের মন্দির, সেই মন্দিরেও আমাদের পুরোহিত মশাই নিজেই জল ঢালালেন, সুন্দর করে পুজোও দিলেন। যাই হোক, পুজোও দিলাম আমরা।
বিনির্মুক্ত ধনধান্যে সুতান্বিত মনুষ্যম প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম ত্র্যম্বকম ইয়ামহি সুগন্ধম পুষ্টিবর্ধনম পূর্বারূপেণ বন্দনায় মৃত্যুর্মুক্ষমামৃতম মহাকাল ভৈরব সহিত মামেত জয় জপ কর্মাহং করিষ্যে করিষ্যামি। দিদি ওম হর হর বম বম। ওম শান্তি শান্তি।
তাহলে তোমরা বাইরে গিয়ে চা খাও, আমি আসছি।
হ্যাঁ, তুমি একটু খাও।
এখন দুপুর প্রায় দুটো হয়ে গেছে, এখন দুপুরবেলা খাওয়ার সময়, কিন্তু এখানে আমরা তেমন কিছু দোকান দেখতে পেলাম না খুব একটা, সেই জন্য আর উপায় না দেখে সবাই মিলে চলে এলাম একটু চা খেতে। যে আমরা এখন সবাই চা খাচ্ছি, চা খেয়ে তারপর গাড়িতে উঠে পড়ব।
বোনটাই চা খাবে নাকি?
না না,
কিসের গেট? এখানে না পূজা টুজা হয়েছে।
হুম।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি পূজা,
বিয়ে বাড়ি।
এই রাস্তা, এই রাস্তাটা খুব বাজে।
হুম।
এখন আমরা যে রাস্তা দিয়ে চলছি পুরোটাই ধুধু মাঠ আর একটু চাষের জমি, লোকালয় নেই বললেই চলে, মাঝে মাঝে হঠাৎ দেখা যাচ্ছে লোকালয়, আর পুরোটাই একেবারে ফাঁকা চারিদিক। আর এখন এই মুহূর্তে যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পুরোটাই শালবন, শালবনের জঙ্গল দুপাশে আর মাঝখানে রাস্তা। আর নিজেদেরকে মনে হচ্ছে যেন অন্ধকারের পথযাত্রী, যেতে যেতে একটু কেমন একটা ভয় ভয় ব্যাপার লাগছিল। এদিকে সন্ধ্যাও হয়ে এসছে। যাই হোক, অনেকক্ষণ পর আবার জনবহুল এলাকা দেখতে পাওয়া গেল। আজ এখানে ভোট গণনা ছিল, যে দল জিতেছে তারা আবার মিছিল নিয়ে বেরিয়েছে বিজয় মিছিলে। অনেকক্ষণ পর তাই লোকালয় দেখতে পেলাম। অবশেষে আমাদের সাড়ে দশ ঘন্টা জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম দেওঘরে।
এই দেখো
এই সৎসঙ্গ মন্দিরের মেইন গেট, মেইন গেট।
আমরা তাড়াতাড়ি ভোগটা যদি দিতে পারি।
ঠিক আছে। আমরা গিয়ে একটু মুখটা ধুয়েই ফটাফট বেরিয়ে যাই।
আমরা এখানে এসে যে হোটেলটায় উঠেছি সে হোটেলটার নাম হচ্ছে হোটেল সৎসঙ্গী। তা আমরা হোটেলের রুমগুলো বুক করে আমাদের ব্যাগগুলো অবশ্য আগের থেকে বের করিনি, গাড়িতেই ছিল। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমার ননদরা গেল মন্দিরে, ওরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওরা ওই পরের দিন ভোরবেলা যে পুজো হবে ঠাকুরের, সেই পুজোর ভোগের জন্য কিছু নিয়ে এসেছিলো, তাই ওরা সবাই চলে গেল মন্দিরে, ওই ভোগের প্রসাদগুলো পৌঁছতে হবে সেই জন্য। আর আমরাও বেরিয়ে পড়লাম ওদের সঙ্গে মন্দিরের সামনেই। এখানে তো সব কিছুই নিরামিষ পাওয়া যায়, তোমরা জানোই। নিরামিষ মোমো আর সুইটকর্ন বিক্রি হচ্ছিলো, আমরা এগুলো খেয়ে নিলাম, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল আর রাস্তায় আমরা তেমন কিছু খাওয়ার পাইনি। সেই যে শক্তিগড়ে সকালবেলা আমরা খেয়েছিলাম আর কল্যাণেশ্বরী মন্দিরে চা খেয়েছিলাম, এরপর আর অন্য কিছু এমন কিছু খাওয়া হয়নি আমাদের। আর গাড়িতে টুকটাক খাওয়া হয়েছে, কিন্তু ভারী কিছু আমরা কিছুই খাইনি। আর এখন আমাদের ভীষণ খিদে পেয়েছে, আমাদের খাওয়া দেখেই বুঝতে পারছো, সব গপ গপ করে খেয়ে নিচ্ছি আগে। মোমো আর সুইটকর্ন খাওয়ার পর তোমাদের দাদা আবার একটু চা খেলো। আমি আবার দোকানের সামনে বসার জায়গা দেখতে পেয়ে একটু বসে গেলাম। বসে থাকতে থাকতেই দেখতে পেলাম যে একটা ঘোড়ার গাড়ি। দেখো এখনও কিন্তু এইখানে ঘোড়ার গাড়ি চলে। ঘোড়ার গাড়িটাকে একটু ভিডিও করলাম। এখন চলে এসেছি আমরা হোটেলে। এটা হোটেলের রিসেপশনটা। এখন আমরা আমাদের যার যার রুমে চলে যাব। আজ তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা নতুন দেখছো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।